আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। এমন যদি হতো বইয়ের সাথে থাকতো শিক্ষক, তাহলে যখন ইচ্ছা তখন আমরা সমাধান করে নিতে পারতাম। এখন এটা বাস্তবই হচ্ছে। তারপর দেখো, টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে, যৌথ সমন্বয়ে গঠিত ইজি কেমিস্ট্রি শুধু না, ইজি সিরিয়ালের যত বই আছে সবগুলো বইয়ে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে। তার মানে তোমার প্রিপারেশন হবে 100 to 100। আমাদের বইয়ের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ রোড টু মিশন 100 সাজেশন, সেই সঙ্গে টাইপ ভিত্তিক ম্যাথ, এবং সেই সঙ্গে পেয়ে যাচ্ছ বেসিক, সেই সঙ্গে পেয়ে যাচ্ছ সিকিউ, সেই সঙ্গে পেয়ে যাচ্ছ এমসিকিউ, ক খ তো আছে আলাদাভাবে, এবং সবগুলোরই তুমি কিউআর কোড ভিত্তিক ভিডিও পেয়ে যাচ্ছ। তার মানে বুঝতে পারতেছো বইটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সময় উপযোগী। ওকে, তাহলে এরকম একটা বই অবশ্যই তোমার রাখা উচিত। সেই জন্য আমরা দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি আমরা বইটিকে সংগ্রহ করব। চলো আমরা আসলে সৃজনশীল সলভ করি। দেখো, আজকে মূলত আমরা কুমিল্লা বোর্ড 2023 প্রশ্নটা সলভ করব। আগে প্রশ্নটা বুঝবো, তারপরে মূলত আমরা প্রশ্নটা সলভ করব। ওকে, তাহলে দেখো প্রশ্নে কি কি বলা আছে। এখানে বলা আছে ভিনেগার। আচ্ছা, ভিনেগারটা কি বলতো? আমরা জানি ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণ। 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলি, বা 6 থেকে 10% জলীয় দ্রবণ। তাহলে ভিনেগারটা আসলে কি বলতো? ভিনেগারটা আসলে হচ্ছে আমাদের CH3COOH, এটাকে বলা হয় ইথানোয়িক অ্যাসিড। ওকে, এরপরে আসো, এখানে আমরা কাপড় কাচা সোডা ব্যবহার করছি। কাপড় কাচা সোডা আসলে কি ভাইয়া বলতো? এই যে সোডিয়াম কার্বনেট, অর্থাৎ Na2CO3, এটাকে বলতেছি আমরা কাপড় কাচা সোডা। তাহলে এখান থেকে আমাদের এক্স যে গ্যাসটা উৎপন্ন হবে সেটা আসলে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হবে। কিভাবে হবে সেটা আমরা পরে লক্ষ্য দেখতেছি। এখন আসো, 2 নম্বর একটা বিক্রিয়া দেওয়া আছে, বলছে ম্যাগনেসিয়াম এবং H2SO4। তাহলে ম্যাগনেসিয়াম সালফেট, তার সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে বলতো? Hydrogen gas. ওকে, তাহলে এটা হচ্ছে মূলত আমাদের উদ্দীপক। এখন আমাকে বলছে নিঃসরণ কাকে বলে। দেখো, নিঃসরণের সংজ্ঞাটা একেবারে সহজ। সরু ছিদ্রপথে কোনো পদার্থের উচ্চচাপের ঘনমাত্রা, উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলি বলতো? নিঃসরণ বলি। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে কোনো পদার্থের উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে স্বতঃস্ফূর্ত বা সমভাবে সরু ছিদ্রপথে বেরিয়ে আসার প্রক্রিয়া যেটা, সেটাকে আমরা বলতেছি হচ্ছে নিঃসরণ। ওকে, এখন আসো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে। খ নম্বর প্রশ্নে বলা আছে পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য কেন, এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তুমি একটা জিনিস লক্ষ্য করো, আমাদের পরমাণুর কেন্দ্রে রয়েছে কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কে থাকে? Proton plus neutron. আর আমরা জানি এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ বাইরে আবর্তন করতে থাকে। তাহলে প্রোটনে মনে রাখবা, নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে আর নিউক্লিয়াসের বাইরে ঠিক সেই কয়টি ইলেকট্রন পরিভ্রমণ করতে থাকে, এবং প্রোটনের চার্জ এবং নিউক্লিয়াসের চার্জ একে অপরের বিপরীত, দুজনের চার্জ সেম কিন্তু জাস্ট বিপরীত। যেমন ইলেকট্রনের চার্জ তুমি যদি লক্ষ্য করো সেটা হচ্ছে -1.6 × 10⁻¹৯ কুলম্ব। আবার প্রোটনের চার্জ যদি আমরা লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দেখো +1.6 × 10⁻¹৯ কুলম্ব। তাহলে দেখো যেহেতু পরমাণুর কেন্দ্রে যে কয়টি প্রোটন থাকে ঠিক সেই কয়টি ইলেকট্রনই পরিভ্রমণ করতে থাকে, that's why এদের দুইজনের ইলেকট্রনের কি বলতো যোগফল, ইলেকট্রন চার্জের যোগফল কি হয় বলতো শূন্য। তার মানে আলটিমেটলি আমরা বলতে পারি চার্জ নিরপেক্ষ। তাহলে এই কারণেই মূলত আমাদের পরমাণু কি হয় বলতো সামগ্রিকভাবে চার্জ শূন্য হয়। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো এখন গ নম্বর প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করি। গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা আছে উদ্দীপকের 2 নম্বর বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ সংগঠিত হয় ব্যাখ্যা করো। তাহলে 2 নম্বর বিক্রিয়া কি ছিল? ম্যাগনেসিয়ামের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া। চলো এটা যে একটা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া সেটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে গ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে সেক্ষেত্রে দেখো, ধরে নাও আমাদের 2 নম্বর বিক্রিয়াটা কেমন ছিল, ম্যাগনেসিয়ামের সাথে আমরা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করছি, H2SO4 বিক্রিয়া করলে এখান থেকে আমরা পাই হচ্ছে MgSO4 এবং সেই সঙ্গে পাই কি বলতো হাইড্রোজেন গ্যাস। ওকে, তাহলে এই বিক্রিয়াটা যে একটা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়াম একটা মুক্ত পরমাণু, এই মুক্ত পরমাণুর ক্ষেত্রে তার চার্জ কত বলতো? তার হচ্ছে জারণ মান 0। হাইড্রোজেন এখানে হচ্ছে +1, সালফেট হচ্ছে কি বলতো -2। দেখো ম্যাগনেসিয়াম সালফেটকে ধরছে, তাই ম্যাগনেসিয়াম হচ্ছে +2 এবং সালফেট হচ্ছে -2। আর হাইড্রোজেন এখানে দেখো একই পরমাণু দ্বারা গঠিত অণু, তাই এখানে কি বলতো তার জারণ মান 0। এখন তুমি লক্ষ্য করো ম্যাগনেসিয়াম বিক্রিয়কে ছিল 0, উৎপাদ হয়েছে কি বলতো +2। তাহলে দেখো 0 থেকে +2, তার মানে কম থেকে বেশি, কম থেকে বেশি হওয়া মানে কি ঘটছে বলতো এখানে আমাদের জারণ ঘটছে। ওকে, কি ঘটছে? জারণ। আবার দেখো হাইড্রোজেন বিক্রিয়কে ছিল +1, কিন্তু উৎপাদন হয়েছে কি বলতো 0। তার মানে দেখো +1 থেকে 0 হয়েছে, তার মানে বেশি থেকে কম হয়েছে, তাই না? বেশি থেকে কম হয়েছে, তার মানে কি ঘটছে? বিজারণ ঘটছে। তো দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে একই সঙ্গে ম্যাগনেসিয়ামের জারণ ঘটছে, হাইড্রোজেনের বিজারণ ঘটছে। That's why এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি একটা রেডক্স বিক্রিয়া। কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া। তাহলে এই যে বিক্রিয়াটা এটা কিন্তু আমাদের একটা রেডক্স বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা কেমন হবে বলতো? জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া কি দেখো, ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথের দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে কিসে পরিণত হয়? ম্যাগনেসিয়াম 2+ পরিণত হয়। ওকে, এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়াটা কেমন দাঁড়াবে বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া।
বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমাদের দাঁড়াবে হচ্ছে, দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন প্লাস সে একটা ইলেকট্রন গ্রহণ করে সে কিন্তু কিসে পরিণত হবে? হাইড্রোজেনে পরিণত হবে। এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে দেখো একটা বিক্রিয়ার ক্ষেত্রে জারণও সংঘটিত হয়েছে, বিজারণও সংঘটিত হয়েছে, তার মানে এটা একটা কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া। আশা করি আমরা গ নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছি। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখি। দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে এক্স ও ওয়াই গ্যাস দুটির মধ্যে কোনটি দ্রুত ছড়িয়ে পড়বে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমাকে খুঁজে বের করতে হবে এক্স এবং ওয়াই গ্যাসটা আসলে কি গ্যাস। ওকে, তাহলে দেখো আসলে আমরা সেটা বিক্রিয়ার মাধ্যমেই করতে পারবো। তাহলে ঘ নম্বরটা লক্ষ্য করো, আমাদের এক নম্বর বিক্রিয়া যদি হয়, এক নম্বর বিক্রিয়াটা কেমন হবে? আমাদের ভিনেগার ছিল, ভিনেগার কোনটা? CH3COOH, এটাকে বলা হচ্ছে ভিনেগার, কারণ এর 6 থেকে 10% জলীয় দ্রবণ বা 4 থেকে 10% জলীয় দ্রবণ। আচ্ছা, এরপরে দেখো এটার সঙ্গে আমরা কি দিছি বলতো? কাপড় কাচা সোডা, অর্থাৎ Na2CO3, তাই না? তাহলে মনে রাখবা বিক্রিয়কে যদি CO3 থাকে উৎপাদে 100% কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তার মানে দেখো এখান থেকে সোডিয়াম, একটা সোডিয়াম কি করবে? হাইড্রোজেনকে প্রতিস্থাপন করবে। তাহলে দেখো এখান থেকে আমরা পাবো হচ্ছে CH3COONa, এবং তার সঙ্গে দেখো এখান থেকে আমরা একটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাবো। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের এক্স গ্যাস, এবং তার সঙ্গে আমরা কি পাবো বলতো? তার সঙ্গে যেহেতু হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে, তার মানে আমরা বুঝতেই পারতেছি এখান থেকে কি হবে বলতো? এখান থেকে কিন্তু আমাদের H2 উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? H2O উৎপন্ন হবে, ঠিক আছে? যদি আমরা এখান থেকে 2 মোল নেই তাহলে এখান থেকে আমাদের 2 মোল উৎপন্ন হবে। সো এই যে আমাদের মূলত বিক্রিয়া, ঠিক আছে? তাহলে এখন তুমি লক্ষ্য করো এক্স গ্যাসটা আমরা কি পাইলাম? Carbon dioxide gas. আবার 2 নম্বর বিক্রিয়াতে কি বলা ছিল বলতো? 2 নম্বর বিক্রিয়াতে ম্যাগনেসিয়ামের সঙ্গে আমরা কার বিক্রিয়া করছি? H2SO4 এর বিক্রিয়া করছি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাইছি? MgSO4 এবং তার সঙ্গে পাইছি H2। তাহলে এই যে দেখো এটা হচ্ছে আমাদের ওয়াই গ্যাস, তার মানে হাইড্রোজেনটা হচ্ছে ওয়াই গ্যাস। এখন বলছে এই দুইটা গ্যাসের মধ্যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি সেটা আমাকে বের করতে বলছে। আচ্ছা, ব্যাপন হার কিসের উপর নির্ভর করে? ভাই ব্যাপন হার নির্ভর করে হচ্ছে আণবিক ভরের উপরে। ব্যাপন হার কিসের উপর নির্ভর করে? আণবিক ভরের উপরে। এখন তুমি লক্ষ্য করো আমরা যদি এখানে M of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের আণবিক ভর কল্পনা করি, আণবিক ভর কত বলতো? কার্বন ডাইঅক্সাইড, কার্বন হচ্ছে 12, কার্বন পরমাণু একটা, প্লাস অক্সিজেন হচ্ছে 16, অক্সিজেন পরমাণু 2টা, তার মানে আমরা বুঝতেই পারতেছি এখানে যোগ করলে কত আসবে? 44। আবার এম অফ যদি বলি H2, তাহলে সেটা কত আসতেছে? হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, হাইড্রোজেন পরমাণু ছিল 2টা, তার মানে 2। আর এদের ব্যাপন হারকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি তাহলে R of CO2 equal what R R of H2 equal হচ্ছে হোয়াট. দেখো সূত্রটা আমাদের কি ছিল? ব্যাপন হারের সূত্র হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে আমি যদি বলি আর অফ CO2 বা আর অফ H2 আমরা যদি কল্পনা করি, যেটা নেওয়া সমস্যা নেই, যে কোনো একটা নেওয়া যাবে, আর অফ H2 divided হচ্ছে আর অফ CO2, তাহলে ইকুয়াল আমরা লিখতে পারবো root over R of sorry M of M of CO2 divided হচ্ছে কি বলতো M of H2। ওকে, তাহলে বা আমরা কি লিখতে পারি R of H2 equal R of CO2, তাহলে এখানে লিখতে পারবো root over R of CO2 মানে হচ্ছে 40, M of CO2 মানে 44 আর M of H2 মানে হচ্ছে 2। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা R of H2 divided হচ্ছে কি বলতো R of CO2 equal. তাহলে এটার মানটা যদি আমরা একটু বের করি, তাহলে মানটা বের করলে কত আসে দেখো তো, মানটা বের করলে আসবে হচ্ছে রুট ওভার আমাদের কত বলতো 44 ডিভাইডেড হচ্ছে 2, তার মানে আমাদের মানটা আসতেছে 4.69, 4.69। ওকে, তার মানে আমরা বলতে পারি R of H2 equal 4.69 into হচ্ছে আর অফ CO2। তার মানে দেখো কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হারকে যদি আমরা 4.69 দ্বারা গুণ করি তাহলে H2 এর ব্যাপন হারের সমান হয়। তার মানে দেখো এখানে আর অফ H2 কিন্তু আগে থেকেই বড় আছে, তার মানে আমরা বুঝতেই পারতেছি যে ব্যাপন হার কার বেশি হবে বলতো, অর্থাৎ ওয়াই গ্যাসের ব্যাপন হার বেশি হবে। অতএব কি বলতো ওয়াই গ্যাসের ব্যাপন হার বেশি। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি, ব্যাপন হার বেশি। ওকে, তাহলে ওয়াই গ্যাসের ব্যাপন হারটা কি হবে, বেশি হবে। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্ন। দেখো এই যে এই কারণে বলা হচ্ছে, দেখো ইজি সিরিয়ালের যতগুলো বই সবগুলো বইয়ের সঙ্গে কিন্তু তুমি শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। তাহলে এই যে এই প্রশ্নটা যদি তোমার অসুবিধা থেকে থাকতো বা অসুবিধা আছে বিধায় তুমি কি করেছো, কিউআর কোড স্ক্যান করছো এবং ভিডিও দেখে তুমি কিন্তু তোমার সমাধানটা করে নিতে পারলে। তার মানে ঘরে বসেই এখন হবে কি 100 to 100 preparation. So দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি আমরা বইটি সংগ্রহ করব। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশন এর সাথেই থাকো। আল্লাহ হাফেজ।